হাসরের ময়দানটা হবে 50,000 বছর। কত বছর? 50,000 বছর। এই 50,000 বছরে আর পিপাসা লাগবে? আর পিপাসা লাগবে না। জান্নাতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আর পিপাসা লাগবে না। মানুষগুলো সিরিয়াল ধরবে, সিরিয়াল, লম্বা লাইন হবে, পানি পান করতে থাকবে, একের পর এক আসবে। হঠাৎ করে আল্লাহ পর্দা ফেলে দেবে, আর পানি পান করা যাবে না, পর্দা পড়ে যাবে সামনে। নবীজি ডাক দেবে, আল্লাহ, এরাও তো আমার উম্মত, এরাও তো আমার উম্মত, পর্দা কেন ফেললেন? এদেরকে কি পানি দেব না? আল্লাহ তাআলা বলবে, হাবিব, এরা আপনার উম্মত হতে পারে, কিন্তু আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আপনাকে অনুসরণ করে নাই, আপনার সুন্নত মানে নাই, পরিপূর্ণ মানে নাই, কিছু কিছু জায়গায় মানছে, কিছু কিছু জায়গায় মানে নাই। এরা ফিতনা সৃষ্টি করেছে। এরা আপনাকে যখন কেউ গালি দিত এরা ঘরে বসে থাকতো, আপনাকে যদি কেউ উপহাস করত এরা প্রতিবাদ করত না, মুখ বুজে সহ্য করত। নবী গো, আপনার সুন্নত এরা মানত না, এরা শুধু সুন্নত মানত, খাবারের শেষে মিষ্টি খাওয়া সুন্নত ওটা, কিন্তু জিহাদের ময়দানে গিয়ে দাঁত শহীদ করাও সুন্নত, এটা মানত মানত বিয়ে করা সুন্নত, কিন্তু সুন্নত তরিকায় দেশ চালাতে হবে এটা মানত এটা মানত না। মসজিদে আসলে সুন্নত মানত, কিন্তু মন্ত্রণালয় গেলে সুন্নত মানত না। মসজিদে আসলে মানত, কিন্তু পার্লামেন্টে আপনার সুন্নত তারা মানত না। ও নবী, মিষ্টি খাওয়া সুন্নত এটা মানত, কিন্তু আপনাকে চাকরির সময় মানত না, আপনাকে ব্যবসার সময় মানত না। তারা ব্যবসার সময় ভেজাল পণ্য ব্যস্ত, ওজনে কম দিত, চাকরির সময় তারা ঘুষ খেত। আছে না নাই? চাকরির সময় টেবিলের নিচ দিয়ে তারা পকেটে ঢুকাতো। মন্ত্রণালয়ে থাকা অবস্থায় বিভিন্ন জায়গার বিভিন্ন মন্ত্রী তাদের প্রত্যেকটা জায়গা থেকে আপনাকে মানে নাই, তখন তারা বিভিন্ন অবৈধ পথে উপার্জন করেছে, দেশের টাকা বাহিরে পাঠিয়েছে। অনবী, আপনাকে তারা মসজিদে মানত, মসজিদে গেলে আপনারে মানত, কিন্তু পার্লামেন্টে গেলে আর মানত না। কেননা পার্লামেন্টে আপনাকে মানলে তো আর দেশের টাকা বাহিরে পাঠানো যাবে, পার্লামেন্টে আপনাকে মানলে তো আর ধর্ষণ করা যাবে না, পার্লামেন্টে আপনাকে মানলে তো আর চাঁদাবাজি করা যাবে না, পার্লামেন্টে আপনাকে মানলে তো আর টেন্ডারবাজি করা যাবে না, পার্লামেন্টে আপনাকে মানলে তো আর সুদ খাওয়া যাবে না, ঠিক কি না? এই জন্য তারা পার্লামেন্টে মানত না, ওরা ছিল সুবিধাবাদী।
ওরা শুধু মানতো বিয়ে করা সুন্নাত, এটা ভালোভাবে মানতো, আছে না? এটা ভালোভাবে মানতো। খাওয়া শেষ, মিষ্টি দাও, মিষ্টি না খেয়ে কেউ যেত না, ওটা সুন্নত দেখে। কিন্তু যে মেসোয়াক করা সুন্নত ওটা মানতো না, দাড়ি রাখা সুন্নত ওটা মানতো না, নবীর সুন্নাত তাদের পরনে থাকতো না। তারা মুসলমান শুধু নামে ছিল, বাপদাদার দেওয়া ধর্ম হিসাবে পেয়েছিল। নবী আজকে হাউজে কাউসারের পানি তাদের কপালে জুটবে না। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনি হিসাব করে দেখেন তো, আপনি সেই নবীর অনুসারী কিনা, আপনি সেই নবীকে মানেন কিনা, আপনি সেই নবীর ইত্তেবা করেন কিনা। যদি নবীর অনুসরণ না করেন, আপনি ধরে নিতে পারেন ওই দিন আপনার সামনেও আল্লাহর পর্দা পড়ে যাবে। ঠিক কিনা? ঠিক কিনা? আপনি মুসলমান দাবি করেন, অথচ যে রাসূল মুসলমান ধর্মটাকে নিয়ে আসলেন, ইসলামকে বিজয় করে গেলেন, ইসলাম আমাদের মাঝে পরিপূর্ণভাবে দিন হিসাবে দিয়ে গেলেন, আপনি সেই নবীর দান দান মুবারক শহীদ করা ইসলাম মানেন না, আপনি সেই নবীর তাইফের ময়দানে রক্ত ঝরানো ইসলামকে মানেন না, তাহলে কিভাবে বুঝলেন আপনাকে হাউজে কাউসার পান করাবে? হাউজে কাউসার পান করতে হলে নবীর ইত্তেবা করতে হবে, ঠিক কিনা? হাউজে কাউসারের পানি পান করতে হলে নবীর অনুসরণ করতে হবে, নবীর সুন্নত মানতে হবে। শুধু মসজিদে আসলে নয়, প্রত্যেকটা জায়গায় জায়গায় নবীর অনুসরণ করতে হবে, ঠিক কিনা? শুধু মসজিদে নয়, আমার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে সব জায়গায় নবীরে মানার দরকার আছে না নাই? কথা বলেন। নাকি শুধু আমি একা একা মানবো, আর কোথাও লাগবে না? সব জায়গায় নবীরে মানতে হবে, সব জায়গা মানতে হবে। তাহলে আপনি আশা করতে পারেন হাউজে কাউসার থেকে পানি পান আপনি করতে পারবেন। ওই হাউজে কাউসারের পানিটা হবে দুধের থেকেও সাদা, মধুর থেকেও মিষ্টি, দুধের থেকেও সাদা, মধুর থেকেও মিষ্টি। যে একবার পান করবে তার 50,000 বছরে আর পিপাসা লাগবে। সবাই পান করতে চান? আল্লাহ রসুলের অনুগত উম্মত হতে চান? তার আমার হাবিবের আনুগত্য করতে চান? যদি আমার রসুলকে আনুগত্য না করেন, আমার রসুলের অনুসরণ না করেন, আমার রসুলের আদর্শ যদি আপনার ভিতরে না থাকে, তাহলে ওই কাউসারের পানি আপনার কপালে জুটবে।